Well, India is a great friend of Bangladesh. 1971, they supported us, and also 75, they gave shelter. ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
আপনাদের এই দান কোনোদিন আমরা শোধ করতে পারবো না।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু। আমাদের যুদ্ধের সময় 1971 যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল।
মজলুম জননেতা মাওলানা ভাসানী বলেছিলেন, ভারত আমাদের শত্রু। এই কথাটা যে প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। আজ কিন্তু তার কথাটাই সত্যি। আজও সীমান্তে বাংলাদেশিদের হত্যা চলে, আমাদের নদীর পানি আটকে দেয়া হয়, অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা হয়। তবে যে যুদ্ধের সহযোগিতা করার জন্য ভারত আমাদেরকে পরম বন্ধু বলে দাবি করে, সেই বন্ধুর মুখোশ পরে শত্রুতা করার কিছু নমুনা আসেন আপনাদেরকে দেখাই। যুদ্ধ শেষে প্রায় 200 ওয়াগন রেলগাড়ি ভর্তি করে 700 কোটি টাকার অস্ত্র লুটের অভিযোগ ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে। দৈনিক অমৃতবাজার, 12 মে 1974। 1971 সালের মুক্তিযুদ্ধের সময়, যুদ্ধের পরবর্তী সময় বিশেষ করে ডিসেম্বর 1971 থেকে মার্চ 1972 এর মধ্যে ভারতীয় সেনারা 2160 কোটি টাকা সমমূল্যের 70 থেকে 80 লাখ টন ধান, চাল, গম, 400 কোটি টাকা সমমূল্যের 50 লাখের উপর পাটের বেল, 1500 কোটি টাকা সমমূল্যের ত্রাণ সামগ্রী পাচার এবং প্রায় 1000 কোটি টাকা সমমূল্যের যুদ্ধাস্ত্র, ওষুধ, মাছ, গরু, বনজ সম্পদ লুট করে নিয়ে যায়। জনতার মুখপাত্র 1 নভেম্বর 1975। ভারত পাকিস্তানিদের ফেলে যাওয়া সকল অস্ত্র এবং 87টি ট্যাঙ্ক নিয়ে যায়, যার মূল্য 750 মিলিয়ন মার্কিন ডলার, যা প্রায় সে সময় 3000 কোটি টাকা। নিজের চোখে দেখা এসব কর্মকাণ্ড খুলনার ডিসি কামাল সিদ্দিকী তার বই The Political Economy of Rural Poverty in বাংলাদেশে লিখেন, ভারতীয় সৈন্যদের লুটপাটের মধ্যে অস্ত্র ছাড়াও মজুতকৃত খাদ্যশস্য, কাঁচা পাট, সুতা, গাড়ি, জাহাজ, মেশিন, যন্ত্রাংশ সব নিয়ে যায় তারা। কামাল উদ্দিন সিদ্দিকী লন্ডন ইউনিভার্সিটিতে করা তার পিএইচডি থিসিসে বাংলাদেশের দরিদ্রতার কারণ হিসেবে এ বিষয়টি উল্লেখ করেছেন। কামাল সিদ্দিকীর মতে সব মিলিয়ে কম করে ধরলেও এই লুটপাটের পরিমাণ কেবল খুলনা জেলাতেই ছিল তৎকালীন হিসেবে 2.2 বিলিয়ন মার্কিন ডলার। সারা বাংলাদেশের 19টি জেলা থেকে লুটপাটের পরিমাণ কেমন হতে পারে সেটা অনুমান করা অসম্ভব নয়। বাংলাদেশের শিল্প কলকারখানা থেকে যন্ত্রাংশ চুরি করে আগরতলায় 5টি নতুন পাটকল স্থাপন। আখতারুল আলম দুঃশাসনের 1338 রজনী আবুল মনসুর আহমেদ আমার দেখা রাজনীতির 50 বছর বইতে লিখেছেন, যুদ্ধের পর সীমান্তের 10 মাইল এলাকায় ট্রেনের জন্য উন্মুক্ত ঘোষণা করা হয়। এর ফলে চোরাচালানের মুক্ত এলাকা গড়ে ওঠে, পাচার হয়ে যায় দেশের সম্পদ। ভারতে বাংলাদেশি জালনোট ছেপে এদেশে ছেড়ে দেওয়া হতো। অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ সে সময় বলতে বাধ্য হয়েছিল, জালনোট আমাদের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে।
মেজর অব রফিকুল ইসলাম বীর উত্তম তার বই দুঃশাসন 1338 রজনীতে জানান, আমাদের চোখের সামনে চাল পাট পাচার হয়েছে সীমান্তের ওপারে, আর বাংলার অসহায় মানুষ ভিক্ষার ঝুলি নিয়ে বিশ্বের দ্বারে দ্বারে। এম এ মোহাইমেন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এই বইতে জানান এই বিষয়টির বিস্তারিত, যার সারমর্ম দাঁড়ায় 1971-এর অবাঙালিদের ফেলে যাওয়া সম্পত্তির হরিলুট, ফারাক্কা বাঁধের নামে মরুভূমি করার চক্রান্ত, টাকার বিনিময়ের নামে জাল নোট ছড়ানো, বর্ডার বাণিজ্যের নামে ভারতের বস্তা পচা মালের বাজার সৃষ্টি। আখতারুল আলম দুঃশাসনের 1338 রজনী, অলি আহমেদ জাতীয় রাজনীতি 1945 থেকে 75-এ লিখেছেন, জয়দেবপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে অস্ত্র নির্মাণের কোটি কোটি টাকার যন্ত্রপাতি ভারতে স্থানান্তরিত হয়। 21শে জানুয়ারি 1972 সালে ব্রিটেনের বিখ্যাত the guardian পত্রিকার সাংবাদিক Martin Woollacott Indians loot whole factory শিরোনামে লেখেন, খুলনা অঞ্চলে ভারতীয় সেনাবাহিনীর সুসংগঠিতভাবে মিল কারখানা এবং অফিস লুটপাট বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ করেছে। এই লুটপাট ঘটেছিল শহরে। ভারতীয় সৈন্যদের প্রবেশের প্রথম কিছুদিনের মধ্যেই 17 ডিসেম্বরের পর দেশ বিজয়ের পর ইন্ডিয়ান আর্মি ক্যান্টনমেন্টে অভ্যন্তরীণ ওয়াশরুমের বেসিন মিরর পর্যন্ত খুলে নিয়ে যায়। লুটের উদাহরণ কতটা নিম্ন পর্যায়ের হতে পারে একটা বারের জন্য হলেও ভাবেন। আর এরাই আবার সবসময় এসে ক্রেডিট নেয় বিজয়ের। সম্ভবত এজন্যই সুনীল গঙ্গোপাধ্যায় তার পূর্ব পশ্চিম বইতে লিখেছেন, ঢাকার এত সব বিদেশি জিনিস পাওয়া যায়, এসব তো আগে দেখেনি ভারতীয়রা। রেফ্রিজারেটর, TV, 2-in-1 carpet, টিনের খাবার এসব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে। 1971 সাল পাকিস্তানি সেনারা যখন পিছু হটছে, ভারত যুদ্ধের নাম করে এলো, বলল বাংলার স্বাধীনতার জন্য ভারত দেশে ঢুকলো এবং শুরু করলো হরিলুট। এখন যারা আপনাকে বলবে ইতিহাস না জেনেই ভারত বিরোধিতা, ভারতের এই অবদান ওই অবদান সম্পর্কে জানেন, তাদের শুধুমাত্র এই তথ্যগুলো দেখিয়ে দেবেন, কারণ ইতিহাস চাপা পড়লে দেশ বাঁচে না।